Good morning and welcome my channel My Life My Dreams and Smile Always. আমি হলাম সুস্মিতা। আজকে একদম আর্লি মর্নিং থেকে শুরু হচ্ছে এই ব্লগটা। চলুন শুরু করা যাক আজকের এই দিনটাকে। এখানে ঘড়িতে টাইম হয়ে গেছে সকাল ছটা। তো এখন স্নান করে রেডি হয়ে গেছি, যাব একটু সোনারপুরের বিপত্তারিণী মন্দিরে, সেখানে যাব একটুখানি পুজো দিতে। ভাবলাম যে এক্সামের আগে একটুখানি ঠাকুরের আশীর্বাদ নিয়েই আসা যাক। তো আমার আর অভিষেকের স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছে। অভিষেক এখন গেছে গাড়ি বার করতে, আর মাম্মা ওদিকে স্নান হয়েই এসেছে, এসে জাস্ট বেরিয়ে রেডি হবে, আমরা বেরিয়ে যাব। তো ওখানটা একটু সকাল সকাল গেলে কি হয়, একটু ফাঁকাই পাওয়া যায়। এমনিও খুব একটা যে অন্যদিন ভিড় হয় তা নয়, কোনো পার্টিকুলার ডেতেই ভিড় হয় সেরকম বেশি না হলে মোটামুটি মানে এরকমভাবে পুজোর সিস্টেমটা যে খুব স্মুথলি হয়। তো সেইখানেই যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এবার জাস্ট বেরিয়ে যাব মাম্মা এলে। আর এই মন্দিরটায় পুজো দিতে এত ভালো লাগে, অনেকবার আপনাদের সঙ্গে এই মন্দিরটা আমি শেয়ার করেছি। অদ্ভুত রকম একটা মনের শান্তি হয়, কারণ ওই হুটো পাটা, তারপরে সেই লাইন, ধাক্কা ধাক্কি, এসবের কোনো ব্যাপার নেই। নিজের পুজো নিজের হাতে করে দেওয়া যায়, প্লাস ঠাকুরের চরণ স্পর্শ করা যায়। এটা একটা বড় ব্যাপার যেটা হয়তো সেরকম কোনো জায়গাতেই করা যায় না। তো সেই জন্য আমার ভীষণ ভালো লাগে। আর সবথেকে বড় কথা, মন্দির এমন একটা শান্তির জায়গা যেখানে শান্ত পরিবেশ, নিরিবিলি, খুব ভালো লাগে। মন্দিরটাই হলো সেরকম একটা জায়গা, কারণ ওটা মনকে শান্তি দেয়। তো এই জায়গাটা হচ্ছে ঠিক সেই রকমই। তো সেই জন্যই আমরা মোটামুটি বললাম বছরে দুবার যাওয়ার চেষ্টাই করি। তো এই বছরে ফার্স্ট যাচ্ছি এবারে। আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই যাচ্ছি এখন মন্দিরের উদ্দেশ্যে। রাস্তা কিন্তু বেশ ফাঁকা, আবার যেহেতু ঘুরে ফিরে ঠান্ডা পড়েছে তো ভালোই ঠান্ডা লাগছে। মাঝখানে তো বাড়িতে এক দুদিন ফ্যানও চালিয়েছিল এই যে মহারানী, কিন্তু এখন দেখছি ঘুরে ফিরে আবার ঠান্ডা পড়েছে। ছোট পড়ে গেছে। চলে এসেছি আমরা মন্দিরে।
এটা হচ্ছে বাবা দুলাল এবং গুরুমাতার ঘর। এই ঘরটা জনসাধারণের জন্য এই প্রথম খোলা হলো। বাবা দুলালজির ঘর এটা, খুব সুন্দর ঘরটা, পুরো সাদা, নিট অ্যান্ড ক্লিন। আমাদের এখন পুজো কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। তো আজকেও পুজো খুব ভালোভাবে দিয়েছি, খুব ফাঁকাই ছিল। পুজো হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। আর এই যে যাওয়ার সময় একটু জয়নগরে মোয়া নিয়ে নিলাম, বেশ দেখে ভালো লাগলো, আর একদম ফ্রেশ মিষ্টিগুলো, সেই জন্য নিয়ে নিলাম। এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বেশ অনেক দিন পর আমরা একটু বাইরে বেরোলাম, ভালোই লাগলো। সকালবেলা স্নান টান করে দেখবেন পুজো দিতে আসতে ভালোই লাগে, মনটাও বেশ পরিষ্কার পরিষ্কার লাগে, খুব ভালো লাগে, পুরো দিনটাই যেন বেশ ভালো কাটে। চলে এসেছি বাড়িতে, এবার ফ্রেশ হবো, হয়ে গরমা গরম একটু কফি খেতে হবে। গাড়ির মধ্যে তো মোটেও ঠান্ডা লাগছিল না, কিন্তু গাড়ি থেকে নামলে এত ঠান্ডা লাগছিল, কারণ গাড়ির ভেতরটা গরম হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য এখন ফ্রেশ হবো, হাত পা ধোবো, ধুয়ে আগে কফি খেয়ে নিই, তারপরে ব্রেকফাস্টও বানাতে হবে, রান্নাও করতে হবে। রান্নাতে ভাবছি যে খিচুড়ি করে দেবো, কারণ শীতকালে এখনও পর্যন্ত খিচুড়ি খাইনি। আর সরস্বতী পুজোতে মামা বলেছে পোলাও করতে, তো সেই জন্য ভেবেছি যে খিচুড়িই করবো। এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট, গরম গরম লুচি, ঘুগনি আর ওখানকার জয়নগরের মোয়া, পুরোটাই কিন্তু আউটসোর্স। ব্রেকফাস্টের পর একটুখানি টুকটাক কাজ করে এখন বসে পড়েছি চা নিয়ে, কারণ আজকে সকালে তো চাটা খাওয়া হয়নি। তো এখন মনে হলো একটুখানি দুধ চা খাওয়ার খুব ইচ্ছে হলো, যদিও চিনি ছাড়া। সেই চাটা নিয়ে এখন বসে পড়েছি আমি আর অভিষেক। যদিও বাইরে কিন্তু পুরো রোদ গনগন করছে, কিন্তু ঘরের মধ্যে লাইট জ্বালিয়েই রয়েছি। আর বসে পড়েছি একটু কম্বলটা খুলে, বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর সকাল সকাল দেখবেন স্নান হয়ে গেলে তখন বেশ একদম ফ্রি ফ্রি লাগে, তখন আর কিছু করতে ইচ্ছে করে না কাজ টাজ। আর এদিকে আমাদের ব্রেকফাস্টটা একটু হেভি হয়ে গেছে, জানি না লাঞ্চে এরা কী করবে। তো ওই মাছের ঝোল আর ভাতই হয়তো বানিয়ে দেবো একদম প্লেন। ভেবেছিলাম খিচুড়ি করবো শীতের, কিন্তু আজকে খিচুড়ি বানালে কেউ খাবে না, তো সেটা দেখি অন্যদিনই করতে হবে। তা আজকে ওই পাতলা করে হয়তো মাছের ঝোল আর ভাতই হবে। এখন রান্না করব মুসুর ডাল দিয়ে আর হচ্ছে পালং শাক দিয়ে। যেখানে হচ্ছে পালং শাক আর কড়াইশুঁটি কেটে রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে টমেটো, রসুন কুচি, কাঁচা লঙ্কা, আর এখানে মুসুর ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে রান্না, আর রান্নাতে আজকে একটা নতুন আইটেম বানালাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সেটা হচ্ছে মুসুর ডাল দিয়ে পালং শাক দিয়ে একটু রসুন, টমেটো, কালো জিরে ফোড়ন দিয়ে। দেখা যাক, আশা করি খেতে টেস্টি হবে। তার সঙ্গে গরম গরম মাছ ভাজা আর ভাত, এই আজকে রান্না করলাম। আর একটুখানি বেরোনোর ইচ্ছে আছে, সেটা হচ্ছে বাঙালি সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে দুটোই সামনে রয়েছে। তো আমারও একটু টুকটাক কিছু দরকার আছে, তো আমি একদমই বেরোতে পারছিলাম না মাম্মাকে ছেড়ে। আজকে অভিষেক বাড়িতে আছে, সেই জন্য আমি ভাবলাম যে এই ফাঁকে লাঞ্চটা সেরে একটুখানি হাতিবাগান থেকে ঘুরে আসি, টুকটাক কাজগুলোও সারা হবে আর মার্কেটটা আপনাদের সঙ্গে শেয়ার করাও হবে। তো খেয়ে দিয়ে উঠে সেটাই যাব, সেই জন্য একটুখানি তাড়াতাড়ি করছি যে তাড়াতাড়ি যাতে বেরোতে পারি, কারণ এরপর আবার অফিস টাইম হয়ে গেলে হয়ে যাবে বাসে ভিড়। এখন লাঞ্চ টাঞ্চ করে রেডি হয়ে গেছি, আর আমি এখন বেরিয়ে যাব। আর এদিকে একজন পড়ছে আর একজন দরকার আছে বলে নিচে যাবে। অনেকগুলো কাজ দিয়ে গেছি অভিষেককেও, তো আমি এখন চট করে আমার কাজগুলো সেরে তারপর চলে আসছি তাড়াতাড়ি। চারিদিকে শুধু ভ্যালেন্টাইন্স আর সরস্বতী পুজোর বাজার।
হাতিবাগানে কেনাকাটা কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ছোটো ছোটো বাচ্চাদের শাড়িগুলো দেখতে দারুণ লাগলো। এবার যাচ্ছি বাড়ির দিকে, আমারও কেনাকাটা কমপ্লিট। আজকে সন্ধ্যের টিফিন হচ্ছে ঘুগনি স্ন্যাক্স। সকালে যে তরকারিটা দিয়েছিল ঘুগনিটা অনেকটাই বেঁচে গেছিলো, সেটাই এখন একটু ডেকোরেশন করে হয়ে যাবে। ঘুগনি এরমভাবে খেতে ভালোই লাগে। হাতিবাগান থেকে এসে ঘুগনি স্ন্যাক্স হলো আজকে আমাদের টিফিন। সেটা খেয়ে চাটা খেয়ে এখন বসে পড়েছি ভিডিও এডিট করতে। আর আজকে হাতিবাগানে ছোটো ছোটো বাচ্চাদের যে শাড়িগুলো দেখছিলাম, সাদা, লাল, হলুদ, লাল সাদা, অন্যান্য কালারেরও ছিল, বেশ ভালো লাগে দেখতে। কুচি দিয়ে একদম ওরা সাজিয়ে রাখে, রেডিমেড শাড়িগুলো বেশ ভালো লাগে। আর তার সঙ্গে ফোরটিন ফেব্রুয়ারিরও কিছু গিফট আইটেমও দেখলাম। মানে বাজার মোটামুটি জমজমাট আর কি বলতে পারেন। তো আমরা আমি যখন ছোটো ছিলাম তখন আমার শাড়ি পরার ভীষণ শখ হতো। এখনও আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে, কিন্তু সুযোগের অভাবে পরা হয় না, তবুও এখন অনেকটাই পরি। আর তখন মনে আছে আমি যখন ছোটো ছিলাম আমার বাবু একটা তাঁতের বাড়ি থেকে একটা শাড়ি বুনিয়ে এনেছিল স্পেশালি আমার জন্য, ছোটো একটা সাইজের। তো সেই শাড়িটা আমি অনেক দিন পর্যন্ত পরেছিলাম, পরে নাকি টিচার টিচার খেলতাম। আর বড় হয়ে আমি ওটাকে ওড়না হিসেবে ব্যবহার করতাম। তো শাড়িটা এখনও মনে আছে, লালের মধ্যে চেক চেক দিয়ে জড়ি দিয়ে কাজ করা ছিল, বেশ খুব সুন্দর ছিল শাড়িটা। যাই হোক, আজকে ওই শাড়িগুলো দেখে এই কথাটাই মনে পড়লো। তো মাম্মা তো কোনোদিন খুব একটা শাড়ি পরতে পছন্দ করে না, ছোটোবেলায় তো পরতোই না, পরাতামও না যে কোথায় পরে টরে যাবে এরকম একটা ব্যাপার। তো এখন পরে, ওই বন্ধুরা পরে বলে ওকে পরতে হয়, তাই ওই আমার থেকে একটা দুটো চুজ করে নিয়ে পরে। তো ওর অনেক রকম ব্যাপার থাকে, এটা পরবো না ওটা পরবো না, তার সঙ্গে ব্লাউজের একটা প্রবলেম থাকে, এটা পরবো না ওটা পরবো না। যাই হোক, সিলেক্ট করা হয়ে গেছে। আর আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করবো আজকের ব্লগটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, কারণ যেহেতু মন্দির দিয়ে শুরু হয়েছিল আজকের দিনটা, ঠাকুর দিয়ে শুরু হয়েছিল দিনটা, তো আমাদেরও দিনটা আজকে বেশ ভালোই কাটলো। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।